তোমার রাজনীতিটা হবে এখন অ্যান্টি জামাত তোমার রাজনীতিটা হতে হবে অ্যান্টি জামাত তোমার রাজনীতিটা হবে প্র বাংলাদেশ রাজনীতিটা বোঝাতে হবে হিন্দু আইন আর মুসলমানের আইন এক হতে পারে না হিন্দু পরিবার পারিবারিক আইন আর মুসলিম পারিবারিক আইন এক হবে তো জামাত কি বলে যে আমাকে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব ক্ষমতায় গেলে আল্লাহর আইন হচ্ছে কোরআনের আইন কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি হবে হিন্দু আইন প্রতিষ্ঠিত হবে তাহলে হিন্দুদের জন্য হিন্দু আইন থাকবে মুসলমানদের জন্য মুসলমানের আইন থাকবে খ্রিস্টানের জন্য খ্রিস্টানের আইন থাকবে থাকবে না তোমার রাজনীতিটা হবে এখন অ্যান্টি জামাত তোমার রাজনীতিটা হতে হবে অ্যান্টি জামাত তোমার রাজনীতিটা হবে প্রো বাংলাদেশি এটাই হচ্ছে তোমাদের রাজনীতি আর এই রাজনীতি নিয়ে তোমাকে মাঠে নামতে হবে আমাকে এখন একটা কথা দিতে পারবা যে কাল থেকে তোমরা শুরু করবা ঘরে না যতক্ষণ পর্যন্ত ধানের সিস্টা ঘরের মধ্যে প্রতিষ্ঠিত করতে না পারবা তো এই ভর মাগরে টাইমে আজান পড়লো এই সময় তোমরা কিন্তু ওয়াদা আমার কাছে এখানে যে কয়জন আছে তোমরা যদি নামো আমি বিশ্বাস করি তোমাদের চেহারা পাল্টে যাবে সময় এখনো আছে দুই মাস তিন মাস চার মাস একটু খাটনি করো এটা কি মাস সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি চারটা মাস পরিশ্রম করো একটু পরিশ্রম করো পনেরো বছর কষ্ট করছো চার মাস কষ্ট